আজকে আমি একটা জিনিস উপলব্ধি করতে পারছি, নিজের পরিস্থিতি কখনো অন্যকে বোঝানো উচিত না। আপনি খারাপ সময় পার করতেছেন, সেটা কারো কাছে বলতে নাই। আপনি যখনই নিজের খারাপ কথাগুলো মানুষের কাছে বলবেন, তখনই সেখান থেকে আপনি অবহেলা পাবেন। তখনই মনে করবেন যে আপনার জীবনে দুর্বল পয়েন্টটা আপনি কারো কাছে শেয়ার করে ফেলছেন। সত্যি কথা, পরিস্থিতি যখন মানুষের কাছে শেয়ার করা হয় তখনই বোঝা যায় এই পৃথিবীতে আপনকে, এই পৃথিবীতে পরকে। সত্যি আমি একটা জিনিস খুব ভালো করে উপলব্ধি করতে পারতেছি, আমার জীবনের কষ্টগুলা যার কাছে আমি বলি সেই মানুষটাই অবহেলা করে, সেই মানুষটাই কষ্ট দেয়, সেই মানুষটাই এমনভাবে আঘাত করে যে আঘাতটা ওই কষ্টের থেকেও অনেক বেশি তীব্র যন্ত্রণা হয়। তাই এখন আর ভাবতেছি যে কারো কাছে কোনো কষ্টের কথা বলবো না, নিজের কষ্টগুলো নিজের ভিতরেই লুকিয়ে রাখবো। হয়তো এভাবেই একটা সময় শেষ হয়ে যাব, নিজের কষ্টগুলো আর কারো কাছে বলবো না, কারণ যার কাছেই বলি সেই মানুষটাই অবহেলা করে, সেই মানুষটাই আঘাত করে। তাহলে বলে কোনো লাভ নাই। জীবনের পরিস্থিতি খারাপ যাচ্ছে, নিজের কাছে লুকিয়ে রাখতে শিখে গেছি। কারণ কার কাছে বলবো? এই পৃথিবীতে কষ্ট বোঝার মতো মানুষ কেউ নাই। এই পৃথিবীতে আমার কষ্ট দেখে সবাই হাসে, সবাই অবহেলা করে। হয়তোবা কিছুদিন মানুষ আমাকে ভালোবাসবে, যখন আমি খারাপ শব্দটা, খারাপ পরিস্থিতির কথা তার কাছে আমি শেয়ার করব, তখনই সেই মানুষটা অবহেলা করবে। এটা আমি বুঝে গেছি। জীবনে আসলে আমার কপালটাই খারাপ। এইরকম মানুষ আমি আজও খুঁজে পাইলাম না, যে মানুষটা আমার সকল পরিস্থিতি বুঝে আমাকে ভালোবাসবে। এরকম মানুষ আমি কোথাও পাইলাম না। যাকে আপন ভাবি সেই মানুষটাই কষ্ট দেয়, যাকে মনে করি জীবনে এই মানুষটাই আমার সব থেকে আপন মানুষ, সেই মানুষটাই আঘাত করে। জীবনে কারো কাছে কষ্টের কথা কখনোই বলবেন না। আপনাদের কাছে একটাই সাজেস্ট করব, জীবনে খারাপ সময় পার করতেছেন, কারো কাছে বললেন না, কাউকে বোঝাতে যাইয়েন না যে আপনি খারাপ সময় পার করতেছেন, তাহলে আপনি সেখান থেকে অবহেলা পেয়ে ফিরে আসবেন। যে পরিস্থিতির শিকার আমি, নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। দিন শেষে আপনি যদি কারো কাছে আপনি কষ্টের কথা বলতে চান, আপনি সেখান থেকে এই পদবি পেয়ে ফিরে আসবেন, আপনি নাকি স্বার্থপর, আপনি স্বার্থপর, তাই আপনার কষ্টের কথাগুলো তার কাছে বলতেছেন।
আপনি স্বার্থপর, তাই আপনার কষ্টের কথা ভুলে তার কাছ থেকে কিছু আত্মসাৎ করতেছেন, এই পদবিটা ফিরে আসবেন। অতএব কষ্টের কথাগুলো কারো কাছে আর বললেন না। জীবনে কষ্ট পাবেন, বিশাল কষ্ট পাবেন। আমি এটা বুঝে গেছি, আমি আর বলবো না কারো কাছে আমার কষ্টের কথা বলতাম না, নিজের কাছে লুকিয়ে রাখবো। এভাবেই জীবনটা পার করতে পারলে হয়।